হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটি হতে যাচ্ছে খুবই আকর্ষণীয় এবং খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও। এটি হচ্ছে আমার ঢাকা টু জেদ্দা ব্লগ। তো ছুটি শেষে আবার চলে যাচ্ছি কাজের স্থলে জেদ্দায়। তো সেটা আপনাদের সাথে আমি শেয়ার করার জন্য আজ চলে আসলাম ব্লগে। আশা করি ব্লগের সাথেই থাকবেন। তো আমি আসছি আপনার বাংলাদেশ বিমান এয়ারলাইন্সে। ইমিগ্রেশন এবং বোর্ডিং শেষ করে আমি আসছি ডিউটি ফ্রি শপে। এখানে একটু ঘোরাঘুরি করলাম। আসলে আমার হাতে সময় খুবই কম ছিল, বেশিক্ষণ আমি ঘোরাঘুরি করতে পারিনি। শেষে আপনার ফাইনাল চেকিং হয় সেখানে। তো সেখানে দাঁড়িয়ে থাকতে থাকতে দেখলাম একটি এয়ার এস্ট্রা একটি বিমান খুব সুন্দরভাবে ফ্লাই করতেছে এবং এখানে ওরা বোর্ডিং চেক করতেছে, বোর্ডিংয়ের যে টিকিটটা ওটা চেক করতেছে। চেক করে এবং ঠিক আছে কিনা সব কিছু দেখার পরে আমি সব কিছু শেষে আলহামদুলিল্লাহ বিমানে উঠলাম। বিমানে ওঠার পরে আমার যে এয়ার হোস্টেসগুলো ছিল আমাদের বিমানে, এয়ার হোস্টেসগুলো অনেক আন্তরিক ছিল। যারা যারা সিট নাম্বার বুঝতেছে না তাদেরকে অনেক হেল্প করতেছে, তাদের ব্যাগগুলো ওঠানোর জন্য হেল্প করতেছে। এবং আমি ইকোনমি ক্লাসে নিলাম, আমার সিট নাম্বার ছিল একত্রিশে এবং সিটে বসে সাথে সাথেই খাওয়া দিয়ে দিল, জাস্ট লাইক ব্রেকফাস্ট। তো একটা পানি ছিল, একটা রুটি ছিল এবং একটা চকলেট ছিল। চকলেটের নাম ছিল সিক্স চার্জ চকলেটটা ছিল। তো রুটিটা আমি ট্রাই করতেছি, রুটিটা অনেক মজা ছিল। অনেক মজা বলতে কি তেমন বেশি মজা না, মোটামুটি ছিল। তো রুটিটা খাচ্ছি আর ভাবতেছি যে এত ছয় সাত ঘন্টার প্রায় ফ্লাইট, সাত ঘন্টা কীভাবে কাটবে। তো বিমান থেকে বসে দেখলাম কি আরেকটা বাংলাদেশ বিমানের একটি ছোট একটি বিমান নামলো, আরেকটি বিমান উঠতেছে। এক বিমান থেকে আরেক বিমানের ভিউ দেখা আসলে অনেক মজাই আলাদা। তো আমাদের বিমানটা আসলে আস্তে আস্তে রানওয়ের দিকে যাচ্ছে। বিমানটা টেক অফ করলো এবং আরেকটি ইউএস বাংলা যখন রানওয়ে থেকে রানওয়েতে ছিল, এই যে একটা রানওয়ে আপনারা দেখতে পাচ্ছেন, এই রানওয়ে থেকে আমরা এখন ইনশাল্লাহ উড্ডয়ন করব। তো বিদায় বাংলাদেশ, আবার দেখা হবে কোনো একদিন। তো ফ্লাই করতেছি বিমান এখন। তো বিমান ফ্লাই করলো এখন আলহামদুলিল্লাহ। এখানে আরেকটি বিষয় হচ্ছে কি, আপনার বিমান উপর থেকে যখন ঢাকা শহরটাকে দেখি তখন খুবই যাওয়ার সময় খুবই আসলে খুবই খারাপ লাগে যে এই শহরটা ছেড়ে চলে যাচ্ছি এখন, জানি না আবার কবে ফিরবো এই শহরে। তো ভালো থাকবেন ঢাকাবাসী, ভালো থাকবেন বাংলাদেশ। তো সে এবং মেঘের উপর উঠে গেলাম। আসলে বিমান থেকে ভিউটা ভাষায় প্রকাশ করার মতন অনেক সুন্দর, সুন্দর সুন্দর ভিউ। এবং আমি কোনো সূর্য আলো দেখিনি, কিন্তু বিমান ওঠার পর পরে আমি সূর্য আলো দেখতে পাচ্ছি এখানে সূর্য আলো। এবং বিমানে বসার কিছুক্ষণ পরেই আপনাদের একটু ঘুমিয়ে নিলাম, ঘুম থেকে উঠে দেখি রাত হয়ে গেল। জানি না এখন কোথায় আছি, মনে হয় ইন্ডিয়ার মধ্যে আছি। তো এরপরে আপনার খাওয়া দিয়ে দিল বিমানের। বিমানের খাওয়াটা আসলে বাংলাদেশ বিমানের খাওয়াটা বরাবরই মজা হয়। ছিল চিকেন, রাইস এবং ভেজিটেবল, সাথে কাটা শসা ছিল, টমেটো ছিল, লেবু ছিল। তো আমি ফার্স্ট বাইটটা দিয়ে দিলাম, আলহামদুলিল্লাহ মজাই ছিল বিমানের খাওয়াটা। তো খাওয়াটা খাচ্ছি এবং আপনার সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। আমার একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে বিমান থেকে আমি যে একটা বিদ্যুৎ চমকানো দেখলাম, এটা আসলে খুবই অবাক করছে আমাকে যে বিমান থেকে বিদ্যুৎ চমকানো দেখা। এবং এটা হচ্ছে জেদ্দা শহর, এবং জেদ্দা সৌদি আরব আসার সাথে সাথে আমাদের আরেকটি খাবার দিয়ে দিল, একটা একটা স্যান্ডউইচ, একটা কেক, একটা জুস। এবং আপনার যে পানির ফোয়ারাটা দেখতে পাচ্ছেন, এই পানির ফোয়ারাটা আমাদের, আমি যেখানে কাজ করি এখান থেকে খুব বেশি দূরে না, খুব বেশি অনেক কাছে। এবং এটা হচ্ছে আপনার আমার জেদ্দা শহর, যে আমার কাজের শহর, আমি যেখানে কাজ করি। এবং উপর থেকে আসলে শহরটাকে অনেক সুন্দরই লাগে যে লাইট জ্বলতেছে। একটু পরে বিমান আবার নামবে, চলে আসছে সৌদি আরবে। তো আপনাদের এখন দেখানোর চেষ্টা করব বিমান নামার দৃশ্যটা।
এবং এই যে বিমান নামতেছে এখন, বিমানটা এখন নামবে Jeddah King Abdul Aziz King Abdul Aziz airport যেটার নাম। তো আমি যখন আমি ইয়াতে পাখার সাথেই ছিলাম, এই জন্য পাখার যেই ইয়াগুলা নাড়াচাড়াগুলো আমি ভালোভাবে লক্ষ্য করতে পেরেছি যে পাখাগুলো কীভাবে নাড়াচাড়া করে বা ক্যাপ্টেন কীভাবে এগুলাকে কন্ট্রোল করে। তো জেদ্দা আসার পরে এটার এই এই এয়ারপোর্টে মোট তিনটা টার্মিনাল থাকে, টার্মিনাল ওয়ান, টার্মিনাল টু এবং হজ টার্মিনাল। তো বাংলাদেশ বিমান সবসময় হজ টার্মিনালেই আসে এবং হজ টার্মিনাল থেকে বাংলাদেশ বিমান যায়। এবং বাংলাদেশ বিমান নামার বিমান নামার পরে মানে সর্বোচ্চ দুই মিনিটের ভিতরে আমরা বিমান থেকে নামার প্রস্তুতি নিই এবং আস্তে আস্তে নামতেছি। তো নামার সময় এয়ার হোস্টেস বলতেছে thank you. তো এই বিমান করে আমরা মাত্র আসছি বাংলাদেশ থেকে জেদ্দায়, প্রায় সাত ঘন্টা জার্নি করে। তো বাংলাদেশ বিমান আসলে নিজেদের বিমান এবং বা বিমান থেকে নেমেই বাসের জন্য অপেক্ষা। আসলে বিমানটা আসলে টার্মিনালে যায় না বা টার্মিনালের সাথে লাগানো থাকে না, ওইখান থেকে নেমে বাসে করে যেতে হয়। তো বাসে যেতে যেতে আপনাদের কিউ কিছু ভিউ দেখানোর চেষ্টা করতেছি। যতগুলো বাস দেখতেছেন সব বাসগুলো এই যে বিমান থেকে মানুষগুলো নিয়ে আসে আপনার এয়ারপোর্টে। এয়ারপোর্টে ঢুকেই ইমিগ্রেশন শেষ করলাম। এখানে ইমিগ্রেশন সর্বোচ্চ তিরিশ সেকেন্ড লাগে সর্বোচ্চ, শুধু ওরা জাস্ট দেখে এবং সব কিছু শেষ করে আলহামদুলিল্লাহ ব্যাগও যথামা সময় ব্যাগ পেয়ে গেলাম। ব্যাগ ট্যাগ পেয়ে আলহামদুলিল্লাহ বাসার পথে রওনা দিলাম। আমার ভাই এবং ভাবি আসছে আমাকে এয়ারপোর্টে নিতে, আমাদের কোম্পানি গাড়ি করে। এটা হচ্ছে দবরে জামাল, যেই উটের চত্বর, বাংলাদেশে বাংলা যেটা বলে উটের উটের চত্বর, এটা দিয়ে আমাদের বাসার দিকে যায়। তো আলহামদুলিল্লাহ এটা আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আপনার বেতারজি কলেজ, বেতারজি মেডিকেল কলেজ। আপনারা
থাকেন তারা জানেন জেদ্দার মধ্যে অনেক নাম করে একটি মেডিকেল কলেজ। তো ভিউয়ার্স, জেদ্দা শহরের ভিউ উপভোগ করতে করতে বিদায় নিলাম আপনাদের সাথে। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো ভিডিওতে। সেই সাথে আমাদের সাথেই থাকবেন, Focus BD র সাথে থাকবেন, দোয়া করবেন। ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ।